গত বছর ওয়ানডে বিশ্বকাপের আগে তামিম ইকবালকে নিয়ে নাটকীয় এক পরিস্থিতি সৃষ্টি হয়। অভিমানে অবসর গ্রহণ করে পরবর্তীতে জাতীয় দলে ফিরেও আসেন তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে একটি ওয়ানডে খেললেও শেষ পর্যন্ত ফিটনেস ইস্যুতে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাননি তামিম। এরপর ঘরোয়া ক্রিকেটে দেখা গেলেও তামিমকে আর জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি। তামিম আদৌ আর জাতীয় দলে ফিরবেন কিনা তা নিয়েও আছে ধোঁয়াশা। বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পাওয়াটা তামিমের কাছে মধুর অভিজ্ঞতা ছিল না বলেই জানিয়েছেন তিনি। তিন ফরম্যাট মিলিয়েই বাংলাদেশের সফলতম ওপেনার তামিম ইকবাল। 387টি আন্তর্জাতিক ম্যাচে 15,192 রানের মালিক তিনি। 2023 সালের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামার পর আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি তাকে। এ সময় ডিপিএল, বিপিএল এর মতো ঘরোয়া লিগ এবং ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন তামিম। তবে আন্তর্জাতিক ক্যারিয়ারে তামিম ফুল স্টপ লাগিয়েছেন এমন কথা বলার সময় এখনও আসেনি। এই মুহূর্তে তামিম বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে ধারাভাষ্যকারের ভূমিকা পালন করছেন। ভারতীয় সংবাদ মাধ্যম স্পোর্টস স্টারকে তার জাতীয় দলে ফেরার সম্ভাবনা নিয়ে বলেন, তিনি যেভাবে শেষ করেছেন সেটা তৃপ্তিদায়ক ছিল না, তাই প্রত্যাবর্তন এবং আবার খেলার জন্য তার সামনে একটা উপযুক্ত উদ্দেশ্য থাকতে হবে। তিনি এমন কেউ নন যে শুধু 4-5টা ম্যাচ খেলতে ফিরে আসবেন। সেটা কি বাংলাদেশের ক্রিকেটের উপকারে আসবে? গত মাসে ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। সম্প্রতি তিনি তামিমের সঙ্গে আলাপচারিতায় বসেছিলেন এবং তামিমের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চান। তামিমও প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। তিনি বলেন, এখন চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছেন, যেখানে আপনারা সর্বসাকুল্যে 4 থেকে 5টি ওয়ানডে খেলবেন এবং ওয়েস্ট ইন্ডিজে 3টি। তামিম বলেন, তিনি যখন সরে এসেছেন এবং কেউ তার জায়গাটা নিয়েছে, তার মনে হয় না শুধু শুধু এই কয়েকটা ম্যাচের জন্য ফিরে এসে তার জায়গাটা নিয়ে না। তামিম যোগ করেন, তবে সেখানে ভিন্ন কিছু হতে পারে যদি বিসিবি তাকে বলে যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততেই চাই কিংবা অন্তত সেমিফাইনালে জায়গা করে নিতে চায় এবং এটা যতদূর সম্ভব 3 কিংবা 4 জন সিনিয়র ক্রিকেটারের শেষ টুর্নামেন্ট। তার সমস্ত মতানৈক্য সত্ত্বেও খেলবে এবং বিসিবি এটা সামলে নেবে। এভাবেই আগানো উচিত মনে হয়।